বাংলাদেশ আজ জীবন বাজি রেখে খেলবে, তাদের এটা শেষ সুযোগ। তাদের মুস্তাফিজ, রিশাদ বিশ্বমানের বোলার। আগে তাদেরকে আমরা ভয় পেতাম না, তবে বাংলাদেশের বোলারদের নিয়ে এখন খুব ভয় হয়। এবার বাংলাদেশ দলকে নিয়ে মুখ খুললেন ভারতের ইরফান পাঠান। এবারের বিশ্বকাপে বাংলাদেশের বোলাররা দুর্দান্ত বোলিং করেছে। তাদের বোলিংয়ের জন্যই সুপার এইটে উঠতে পেরেছে বাংলাদেশ। তবে সুপার এইটে প্রথম ম্যাচেই অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ হেরে কঠিন সমীকরণের সামনে এখন বাংলাদেশ। আজ ভারতের বিপক্ষে যে করেই হোক জিততে হবে তাদের। এবার ভারত বাংলাদেশ ম্যাচ নিয়ে মুখ খুলেছে ভারতের ইরফান পাঠান। তিনি বলেন, বাংলাদেশ ভারতের বিপক্ষে কখনোই ছেড়ে কথা বলেনি। তারা আজ ম্যাচ জিততেই মাঠে নামবে। বাংলাদেশ আজ জীবন বাজি রেখে খেলবে, কারণ এটা তাদের টিকে থাকার শেষ সুযোগ। বাংলাদেশ এখন আগের মতো নেই, তাদের বোলিং অসাধারণ। মুস্তাফিজ, রিশাদ যেভাবে বল করে তাতে ভারতের সাথে কঠিন লড়াই করবে তারা। রিশাদের বল এর আগে কখনো খেলেনি ভারতের কেউ, তাই সে বিপদে ফেলতে পারে। আমরা এর আগে কখনোই বাংলাদেশকে ভয় পাইনি, তবে তাদের বোলারদের নিয়ে এখন আমাদের ভয় হচ্ছে। প্রিয় দর্শক, ভারতের সাথে বাংলাদেশকে ভিন্ন কিছু করে দেখাবে? আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দিন।